পশ্চিম বর্ধমান জেলার বারাবনি বিধানসভার অন্তর্গত তালকানালি গ্রামে শনিবার প্রচেষ্টা ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আদিবাসী গ্রামে 70 জন মহিলার হাতে শাড়ি ও 2 কেজি করে চাল প্রদান করা হয়। এছাড়াও শিশুদের জামা প্যান্ট ও বড়দের বস্ত্র বিতরণ করা হয়ে থাকে। স্বাভাবিকভাবেই নতুন বস্ত্র পেয়ে আনন্দে মেতে ওঠেন আদিবাসী মহিলা থেকে শুরু করে শিশু ও সাধারণ মানুষ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিখা হাজরা, অর্চনা তেওয়ারি, মেঘলা চট্টরাজ, নন্দ দুলাল চৌবে।
প্রচেষ্টা একটি সমাজ কল্যাণমূলক সংস্থা। আজকে আমরা যে এই গ্রামটাকে বেছে নিতে পেরেছি, তার জন্য আমাকে সর্বতোভাবে সাহায্য করেছেন আমাদের এক্সিকিউটিভ বডির মেম্বার অর্চনা তিওয়ারি দিদি। ওনার সহযোগিতাতেই আমরা এই গ্রামটা পছন্দ করতে পেরেছি। আর আজকে আমাদের মোটামুটি ভেবেছিলাম যে 70 জনকে শাড়ি এবং আরও মাথাপিছু প্রত্যেককে 2 কেজি করে চাল দেওয়া হবে, কিন্তু আমরা 70 জনের অনেক বেশি বাচ্চাদের এবং অল্প বয়স্ক মেয়েদের সালোয়ার কামিজ এবং ছেলেদের জামা প্যান্ট, টি শার্ট ইত্যাদি আমরা সঙ্গে করে এনেছিলাম। তো আমাদের ভালো লাগছে যে আমরা যতগুলো এনেছিলাম সেগুলো সবই আমরা দিয়ে দিতে পেরেছি।
এরপরেও আপনাদের কি আরও ইয়ে আছে?
এরপরে আমাদের একটা বৃদ্ধাশ্রমে কাজ করার মতো মোটামুটি প্ল্যান আছে। দেখা যাক, আমাদের মিটিং করে এবং সব মেম্বারদের সহযোগিতায় আশা করি কাজটা করতে পারবো।
আপনার নামটা?
আমার নাম শিখা হাজরা।
কি পোস্টে আছেন?
আমি প্রেসিডেন্ট গ্রুপে রয়েছি, আমার সঙ্গে প্রেসিডেন্ট আমি শিখা হাজরা। আচ্ছা, নমস্কার। আমরা আজকে এখানে এসেছি কিছু
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার, শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির রঙ।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial G+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.